Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, সবাইকে সুস্বাগতম। আজকের ঘটনাটা তোমাদেরকে আমি শোনানোর আগে বলবো, প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নাও। আজকে আমি সত্যি কথা বলতে দু হাজার পঁচিশ পড়ার পর থেকেই এই ফার্স্ট টাইম আজকে এত কুয়াশা দেখলাম। অন গড, এত কুয়াশা, এত দারুণ লাগছিল। আর তোমাদের একটা ছোট্ট করে আমি বেঙ্গলি ব্লগার শোনাই কিন্তু মিনি ব্লগও শেয়ার করেছি, যারা দেখোনি দেখে নিও। তো চলো এবার আমরা যাই আজকের শোনা কথায়। আচ্ছা, আজকের ঘটনাটা আমাদেরকে অনুপমা পাঠায়। অনুপমা বলে, দিদিভাই আজকে তোমাকে যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা আমার সাথে যখন ঘটছিল তখন আমি বুঝতেই পারিনি যে আমার সাথে এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটছে। আজকে তোমাকে আমি জানাবো যে আমি কেন এরকমভাবে একটা ভৌতিক জিনিসের মধ্যে জড়িয়ে পড়লাম। অনেকেই আছে, আমাদের অনুপমা বলে, যারা ভূত প্রেত বিশ্বাস তো করে, কিন্তু স্বচক্ষে দেখেনি বলে সেই জিনিসটা তারা কখনোই কিন্তু মেনে নেয় না যে সত্যি ভূত প্রেত কি হয়। অনেকে ভূত বলো প্রেত বলো, আত্মার যে জোর, সেই জোর বা শক্তি যেটাই বলো, যারা এখনো পর্যন্ত সেই জিনিসটা অনুভব করেনি তারা শুধু ভূতকে ভয়েই পাবে, আর ভূতের একটা কুসংস্কার মনে মনে তারা সব সময় ভাববে যে ভূত বলে কোনো জিনিস হয় না, মানে আত্মা। অনুপমা বলে, দিদিভাই আমি ছোট থেকে প্রকৃতি খুব ভালোবাসি, আমার নেচার, আমার প্রকৃতি, চারপাশে ঘুরতে আমার খুব ভালো লাগে। সেরকমই যত আস্তে আস্তে সময়ের সাথে আমি বড় হতে থাকি, আমি যখন বড় হতে থাকি তখন আমি ভাবলাম যে বাবাকে বলি না, বাবা একটা আমাকে স্মার্টফোন কিনে দাও না। বাবা যখন শুনলো, বাবাকে আমি বললাম, বাবা বললো কেন স্মার্টফোন কী করবি তুই? আমি বললাম, বাবা বড় হয়েছি তো, ছোটোবেলা দিয়ে শুধু প্রকৃতিকে ঘুরেছি আর নিজের চোখে আমি দেখেছি, আমি সেগুলো ভিডিওর মাধ্যমে ক্যাপচার করতে চাই, আমি সেগুলোকে পরে আবারও দেখতে চাই, আমি সেগুলো নানা মানুষের মধ্যে শেয়ার করতে চাই, দেবে বাবা আমাকে একটা স্মার্টফোন কিনে? আমার বাবা বলল, স্মার্টফোন তো অনেক টাকার ব্যাপার, আমাদের সংসার কোনো রকমে চলে, অতটাও টাকা পয়সা আমাদের সংসারে নেই, কারণ আমার বাবার একটা ছোট্ট মুদিখানা দোকান, ওই কোনো রকমে চলে, সেরকম আমাদের স্বাচ্ছন্দ্য ব্যবস্থাও না।
বাবা বলল, ঠিক আছে অনুপমা, তুই তো বললি, আমি কদিন সময় নিই, তারপর আমি দেখছি, চেষ্টা করব, কথা দিতে পারছি না। বাবা একদিন সন্ধ্যাবেলা এসে বলল, দেখ তুই যে বললি, আমি একটা দোকানে গেছিলাম, আমাকে বলল ওই তুই এই কি স্মার্টফোনের কথা বললি, ওটা নিতে গেলে পনেরো কুড়ি হাজার টাকা লাগবে, কোথায় পাবো বলতো এখন, তুই তো জানিস দোকানে সেরকম বিক্রি হয় না। আমি বাবাকে বললাম, বাবা একটু দেখো না বাবা, দাও না, আমার খুব দরকার বাবা, পড়াশোনার ক্ষেত্রেও একটা ফোন খুব দরকার। আর সত্যি কথা বলতে তখন আমাদের এই পশ্চিমবঙ্গে মানে মমতা ব্যানার্জি যে ফোন দিয়েছে বা এই সব ওইগুলো ছিল না, আমি অনেক আগের কথা বলছি, এখন তো কোনো ব্যাপার না। তো তখন আমার বাবা বলল যে আচ্ছা আমি দেখছি। একদিন বাবা রাতের বেলা ওই আনুমানিক দশটা বাজে, আমাদের পাড়ার দোকানগুলো অনেক রাত পর্যন্তই খোলা থাকে। বাবা আমাকে বলল, চল তাড়াতাড়ি জামা কাপড় পরে রেডি হয়ে নে, তোকে একটা ফোন কিনে দেবো, চ। আমি তো লাফিয়ে উঠলাম, আরে ফোন? বাবা তুমি সকাল থেকে আমাকে কেন বলনি তুমি আমাকে ফোন কিনে দেবে? বাবা বলল, না রে, টাকাটা সুদে একজনের কাছ থেকে নিলাম বুঝলি, তোকে ফোনটা দিতে হবে, পড়াশোনার জন্য বলছিস লাগবে, আসলে ফোন একটা লাগে, সবারই তো হাতে হাতে দেখি, বাড়িতে লোকের একটা দুটো করে ফোন থাকে, আমাদের তো কোনো ফোন নেই, তাহলে চল তোকে একটা ফোন কিনেই দিই ভাবলাম, তাই জন্য সুদে একজনের কাছ দিয়ে টাকা নিয়েছি বুঝেছিস তো, অসুবিধা নেই, আমি তাকে টাকাটা দিয়ে দেবো। সকালে বলিনি, কারণ সে আবার রাতের বেলা যদি টাকা না দেয় তখন তোর মনটা ভেঙে যাবে, তুই কষ্ট পাবি, তার জন্য তোকে বলিনি। যাই হোক, তো আমাদের বোন গেল বাবার সাথে ফোন কিনতে, ফোন কিনে আনে। বলছে দিদি ভাই এতটা আমি তোমাকে আমাদের পারিবারিক ফোন কেনা পর্যন্ত বর্ণনা দিলাম, এরপরে ঘটনাটা শুরু হলো। ফোনটা নিয়ে আসার পর আমি আমার দুটো বান্ধবী আছে, ওদেরকে বললাম যে চল না সাইকেল নিয়ে আমরা একটু দূরে যাব, মানে এই প্রকৃতির মধ্যে একটা জঙ্গল, কোথাও নদীর পাড়ে। ওরা বলল ঠিক আছে চ। শনিবার দিন দুটোর সময় স্কুল থেকে ফিরলাম, হাফবেলা স্কুল শনিবারে। আসার পর আমি খাওয়া দাওয়া করে সাড়ে তিনটে নাগাদ সাইকেল নিয়ে ফোনটাকে ব্যাগে নিয়ে আমি বেরোলাম। আমাদের যে দুই বান্ধবী ওদেরও সাইকেল নিজস্ব আছে। আমরা বাড়ি থেকে অন্তত তিরিশ মিনিটেরও বেশি সাইকেল চালিয়ে একটা ঝিল আছে ওখানে গেলাম। ঝিলের ওখানে গিয়ে নানা রকম ফটো তুলছি। আমার খুব ইচ্ছে হচ্ছে দূরে একটা বটবৃক্ষ গাছ আছে, অন্ধকার ঝোপঝাড়, ঝিলটা তার পাশ থেকে বয়ে গেছে জলের স্রোত।
আমি তখন আমার বান্ধবীদের বললাম, চল না রে, আমি ওই বটগাছের কাছটা গিয়ে কটা ফটো তুলবো, একটু ভিডিও করবো, চ না। ওরা কেউ যেতে চাইলো না। কারণ যেতে চাইলো না এই কারণে, ওই বটবৃক্ষর ওখানে অনেক আগে নাকি অনেকেই ওখানে সুসাইড করেছে, ওই জায়গাটায় কেউ যায় না। নদীর পাড়ে ওই বটগাছের ওখানটা খারাপ জিনিসের নাকি বাস। তো আমার বান্ধবীরা বলল, না না বাবারে, আমরা যাব না, তোর মরতে হয় তুই একা যা। সাইকেল ঘুরিয়ে নিয়ে ওরা উঠে গেল রাস্তায়। আমি বললাম, দাঁড়া দাঁড়া, নদীর পাড় থেকে সাইকেল তুলে ওদের সাথে বাড়ি আসলাম। কিন্তু দিদিভাই, আমার মনটা কেন জানি না এত চঞ্চল হচ্ছে, এত আনছান করছে, যেন মনে হচ্ছে কেউ ওই গাছের পাড়ে দাঁড়িয়ে আমাকে বলছে, আয় এখানে আয়। আমি এত বিচলিত হচ্ছি রাতে, আমি ফোনটা নিয়ে বারবার করে শুধু দূর থেকে করা ওই যে বটবৃক্ষের কাছে ভিডিওটা, ওটা আমি রাতে শুয়ে শুয়ে দেখছি, আর মনটা মনে হচ্ছে আমাকে এখনই ডাকছে, মনটা মনে হচ্ছে আমাকে এখনই ডাকছে, কেউ বলছে আয় আমার কাছে আয়। যাই হোক, তারপর আমি ঘুমিয়ে পড়ি। দিদিভাই, সকালবেলা যখন উঠে ফোনের স্ক্রিনটা খুললাম, তো তখন আমি দেখলাম যে সেই জায়গাটাই আমার ফোনে চলছে। আমি বললাম, ও রাতে তো আমি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। অনেক সময় হয় না, ধরো কোনো ভিডিও চলছে, ঘুম থেকে উঠে যখন ফোনের হোম স্ক্রিনটা খুলবে তখন দেখবে ওইটা কিন্তু চলতে থাকে। তো বোনের সেই জিনিসটা আবারও মনে পড়লো। বোন বলল, থাকগে, বান্ধবীদের আর বলবো না, আমি একাই যাব। বোন উঠে স্নান করে সকালবেলা পুজো দিয়ে খাওয়া দাওয়া করে সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে সাইকেলটা নিয়ে যখন বেরোচ্ছে, তখন বোনের মা বলে, কিরে কোথায় যাচ্ছিস তুই সাইকেল নিয়ে এখন হট করে এই সকালবেলা? তখন বোন বলল, আমি একটুখানি যাচ্ছি ফটো তুলতে। এবার ছোট থেকেই যেহেতু বাড়িতে সবাই জানে ও প্রকৃতিকে খুব ভালোবাসে, ওর শখ, ও ছোটোবেলা ওরকম অনেক সময় সাইকেল নিয়ে একা চলে যেত এখানে ওখানে গিয়ে বসে থাকতো, গাছপালা দেখতো, বলতো এগুলো তো সব ভগবানের সৃষ্টি, আমাদের চারপাশে আছে বলে আমরা এর প্রাধান্য দিই না, এগুলো তো ভগবানই তৈরি করেছেন, এগুলো দেখার একটা জিনিস আছে। অনেক সময় ভালো না লাগলেও যদি প্রকৃত প্রকৃতিকে গিয়ে যদি দেখো, আমিও করি এটা, আমার খুব ভালো লাগে। আমি একা একা প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াই, দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছ দেখি, পাতা হাওয়ায় দুলছে সেগুলো দেখি, মনটা না ভিতর থেকে অনেক রিফ্রেশ হয়ে যায়। তো বোন আমারই মতো অনেকটা তো ও মাকে বলে সাইকেল নিয়ে চলে যায়। বলছে দিদিভাই আমি যখন গেলাম ওইদিকে কেউ যাওয়া আসা করে না, একদম ফাঁকা নিলিবিলি। তো আমি যাওয়ার পর আমি সাইকেলটাকে নিয়ে নদীর পাড়ে নামলাম, সাইকেলটাকে লক করে আমি ফোনটা হাতে নিয়ে ভিডিও করতে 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 দিদিভাই ওই গাছের কাছটা গেলাম। আমি যখন গাছের কাছে গিয়ে দাঁড়াই তখন দেখছি কত পাখি ডাকছে, চারপাশে কোলাহল, কিচির মিচির কিচির মিচির করে, শান্ত কি পরিবেশ, কি ভালো লাগছে। স্নিগ্ধ জল বয়ে যাচ্ছে, একটা খলবল খলবল করে জলের একদম হালকা আওয়াজ আমার কানে আসছে। দিদিভাই কি যে সুন্দর ওই জায়গাটা, উফ মনটা যেন আমার ভরে উঠছে, ঠান্ডা হয়ে গেলাম আমি। আমি ভাবলাম বটগাছের নিচে একটু বসি। আমার মনে নেই আমার মা আছে, বাবা আছে, আমার বান্ধবীরা আছে, আমার মনে নেই আমাকে বাড়ি ফিরতে হবে। দিদিভাই আমার কিচ্ছু মনে নেই যে এখানে নাকি ভূত প্রেতের বাস, সবাই বলে আমাদের পাড়ার, আমাদের গ্রামের লোকরা এদিকে আসেই না। আমি এখানে এসে বসে রয়েছি এই বটবৃক্ষে এত মানুষ গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমি গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি দিদিভাই, আমার কি শান্তি যে লাগছে, যেটা বলে মানসিক শান্তি। প্রায় কতক্ষণ যে আমি ওখানে বসেছিলাম আমি জানি না। একটা সম্বিত ফিরল দিদিভাই যখন আমার হঠাৎ করে আমার মাথায় একটা বটবৃক্ষের পাতা এসে পড়ল। আমি উঠে বললাম, বাবা আমি অনেকক্ষণ তো হলো আমি এসছি, বাড়িতে তো আমাকে খুঁজবে। আমি সাথে সাথে উঠে আমি আবারও চলে গেলাম সাইকেলটাকে তুলে বাড়ি। দিদিভাই সেদিন থেকে আমার শুরু হলো পায়ের ব্যথা। দিদিভাই আমি জানি না আমার পা দুটো এত ব্যথা করতে শুরু করলো, আমি পায়ের ব্যথায় হাঁটতে পারতাম না, সাইকেল চালাতে পারতাম না, কোথাও আমি যেতে পারতাম না। দিদিভাই আমি আস্তে আস্তে না প্যারালাইসিস হয়ে গেলাম। আমাকে ডাক্তার দেখাচ্ছে, এমনি বাবার মাথা খারাপ। বাবা বলে আমি এতগুলো টাকা সুদে নিলাম, সুদ দিচ্ছি, কবে টাকা শোধ করতে পারবো জানি না। তারপরে তোর এরকম পায়ের অবস্থা খারাপ, একটাই মেয়ে, আমি কি করব তোকে নিয়ে মা, আমার তো মাথায় কিছু আসছে না, কি করে হলো এরকম? আমি বললাম বাবা আমি তো বলতে পারবো না, আমি তো জানি না বাবা এরকম কি করে হলো, আমি কিছু বুঝতে পারছি না বাবা, আমি তো ভালো ছিলাম তখন। যাই হোক বাবা কোনো মতেই তো বুঝতে পারছে না যে আমার পা দুটো এরকম কেন হলো, আমি কেন হঠাৎ হাঁটতে হাঁটতে হাঁটা বন্ধ হয়ে গেল। তারপর তারপর বাবা তো চিন্তায় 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 একদম সর্বসারা হয়ে গেল। বাবা কি করে সুদের টাকা দেবে, বাবা কি করে, বাবা কি করবে।
দিদিভাই আমি আস্তে আস্তে বিছানায় শুয়ে পড়ি। অনেক ডাক্তার, বাবা আরও ঋণ করে, আরও ঋণ করে, বাবা ডাক্তার দেখাচ্ছে। দিদিভাই কোনো মতে আমার পা ঠিক হচ্ছে না দিদিভাই, আমি আর হাঁটাচলা করতে পারছি না, আমি একদম শুয়ে পড়লাম দিদিভাই। আমার মা বলল যে দাঁড়া, অনেক তো ডাক্তারই হলো, এবার আমি কিছু কবিরাজি বদ্যি করি, এবার দেখি। আমার মা আমাকে খুব কষ্ট করে ভ্যানে করে শুয়ে নিয়ে গেল এক কবিরাজের কাছে। কবিরাজ দেখে বলল, তুই কোথায় গেছিলিস রে মেয়ে? হ্যাঁ কোথায় গেছিলিস, যেখানে তোদের গ্রামের কেউ যায় না, কেন গেছিলিস তুই ওখানে? সে আমাকে চোখ রাঙিয়ে রাঙিয়ে বলল। আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা আমি বুঝতে পারিনি বাবা, আমি জানি না আমাকে ওখানে টানছিল বাবা, আমি গেছিলাম, তুমি আমাকে ভালো করে দাও বাবা, আমার বাবার এত টাকা নেই, আমাকে কলকাতায় কি করে নিয়ে যাবে, তুমি ঠিক করে দাও। সেই ওঝা আমাকে বলল, ঠিক আছে তোকে আমি ঠিক করে দেবো, কিন্তু তুই বল কথা দে আর ওইদিকে কোনো দিন যাবি না। আমি বললাম, না বাবা, আমি ওইদিকে আর কোনো দিন যাব না। আসলে জানো তো দর্শক বন্ধুরা, কিছু কিছু কথা পাড়ার লোকের, কিছু কিছু বড়দের কথা, এগুলো না শুনতে হয়। সবাই এই কথাগুলো একদম শোনে না, সবাই ভাবে ও কিছু হবে না, ধুর কি হবে, ও কিছু হবে না। না, কিছু জিনিসের মধ্যেও কিছু জিনিস থাকে যেটা কিছুটা রটে, মনে রাখবে সেটা কিছুটা হলেও ঘটে। তো বোন আস্তে আস্তে কিন্তু সুস্থ হয়। যখন বোনের মা সুস্থ হওয়ার পর একবার যায় সেই ওঝার কাছে, গিয়ে জানতে চাওয়ায় ওঝা বলে, জানিস তোর মেয়ের কেন এরকম হয়েছিল? তখন বলে, না বাবা, কেন কেন হয়েছিল বাবা সেটাই তো জানতে আসলাম। তখন বলে, তোর মেয়ে যেখানে গিয়ে বসেছিল যেই জায়গায়, ওখানে অনেক মানুষ নিজেদের সব শেষ করে ওখানে নিজেদেরকেও শেষ করে দিয়েছে, যাদের জীবনের সব কিছু একদম দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো হয়ে গেছে, তারা গিয়ে ওখানে গলায় দড়ি দিয়েছে। সেই মানুষের আত্মা আজও ওখানে আছে। এটা কোনো ভুল না। যদি বিশ্বাস না হয় আমার সাথে আমাবস্যার রাতে যাবি, কাকে দেখতে চাস ওখানে মারা গেছে আমি দেখিয়ে দেবো তার আত্মাকে, যাবি, কথাও বলিয়ে দেবো, যাবি। তখন আমাদের বোনের মা বলে, না বাবা আমি বিশ্বাস করি, আমি যাব না। কেন হয়েছিল বাবা আপনি বলুন। তখন বলে, তোর মেয়ে ওখানে গিয়ে বাথরুম করেছিল, তোর মেয়ে ভালো করেনি, ওখানে আত্মার বাস, ওখানে গিয়ে তোর মেয়ে বাথরুম করছে, ওই জন্য খারাপ জিনিস ওর পা দুটো ভারী করে দিয়েছিল। তোর মেয়েকে যতই তুই ডাক্তারি করতিস তোর মেয়ে জীবনেও ভালো হতো না। আস্তে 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 শুয়ে পড়েছিল, ওর পা দুটো সরু হয়ে যেত, খাওয়া ছেড়ে দিত, ওর আস্তে আস্তে মন মানসিকতা পড়ে থাকতে থাকতে সব নষ্ট হয়ে যেত। ও একদিন অল্প বয়সেই মারা যেত, তোদের কাছ দিয়ে অনেক দূরে চলে যেত। তুই ভালো করেছিস যে তুই সময় থাকতে থাকতে আমার কাছে এনেছিস। যদি দুটো মাস তুই দেরি করতিস তোর মেয়ের অবস্থা খারাপ হয়ে যেত, তোর মেয়ে আর বাঁচত না। এরকম অনেক জিনিস হয়, আমিও কিছু কাজ করি, এরকম অনেক জিনিস হয়। মানুষ সময় মতো সেই জিনিসটা না করালে পরে গিয়ে সেই জিনিসটা আর কোনো কার্যকরী হয় না। প্রতি কটা জিনিসের একটা সময় থাকে। তুমি যদি একটা পেশেন্টকে দেখছো ঘরে পড়ে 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 পড়ছে, তাকে যদি তুমি ছ মাস পর হসপিটালে নিয়ে যাও, ছ মাস আগের রোগ সেটা সাথে সাথে সারানো যায় না, ডোজ ওভারডোজ হয়ে যায়, সেখানে তার আরও অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায়। সেই মানুষটা যদি তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হয় তাহলে সেই মানুষটা নিজেকে রিকভারি করতে পারে। এটাই হচ্ছে কথা। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এসব করি তো, আমরা এসব জানি। অনেক মানুষ আসে, অনেক মানুষ আসে দশ জায়গায় ঘুরে লক্ষ লক্ষ টাকা খরচা করে মরতে মরতে, দিদিভাই তুমি বাঁচাও, তুমি স্বয়ং ভগবান, তুমি পারবে দিদিভাই পারবে। যতটা আমি চেষ্টা করি আমার সাধ্য মতো আমি করি। অনেক পুরনো জিনিস থাকে যেগুলো মানুষ ক্ষতি করে করে, ছেলে হোক মেয়ে হোক বাড়ির বউ হোক, একদম শেষ করে দিয়েছে। মানে তার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই, সে ভুগতে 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 তার জীবনটা শেষ হয়ে যাবে। কিন্তু সেগুলো বাড়ির লোককে কখনো বলা যায় না, বলা যায় না যে একে আরও আগে আনা দরকার ছিল। এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য তোমাদের বলবো, তোমাদের কোনো রকম শারীরিক প্রবলেম বা ডাক্তার দেখিয়ে ঠিক হচ্ছে না, কোনো জায়গায় তোমরা চিকিৎসা করাও, জানো বিষয়টা, দেরি করো না, দেরি করো না। তিন দিনের জ্বরেও মানুষ মারা যায়, এটা জানো তো, তিন দিনের জ্বরেও। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। হুম, আজকে ঘটনাটা শেষ করতে করতে দেখি তোমরা কারা কালকে আমাকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে। চলো, মাধ্যমে একটাই জিনিস জানার বা শেখার শিক্ষণীয় একটা বিষয়, সেটা হচ্ছে বড়দের কথা, বড়দের কথা সব সময় শুনতে হয়। বড়দের কথা না শুনলে বা অনেকে অনেকভাবে বলে এটা করবি না, এখানে যাবি না, ওটা উচিত না, আমাদের এগুলো মানতে হয়। আমাদের না মানলে না এরকম বিপাকে সব সময় আমাদের পড়তে হবেই হবে। তো চলো, প্রথমে কমেন্ট করেছো মঞ্জুষা নন্দী, সুদীপ্ত ব্যানার্জি, ভাস্কর অধিকারী, সুদেব পাঞ্চাল। তারপরে কমেন্ট করেছো সাইবনী দাস, তারপরে সামিতা মণ্ডল, আচ্ছা তারপরে কমেন্ট করেছো সন্তুর দুনিয়া, তারপরে কমেন্ট করেছো আমাদের পিয়ালি বোন, পিয়ালি বলেছো বলো তোমার শরীর কেমন আর প্রিন্স কেমন আছে পিয়ালি। আচ্ছা আচ্ছা, তারপরে শম্পা মিনি কিচেন, তারপরে বনানী কর্মকার, কৃষ্ণা মুখার্জি দিদিভাই, তানিয়া অধিকারী, পিয়ালি বোন। আচ্ছা, তারপরে পিঙ্কি খাতুন, অর্পিতা গোস্বামী, তারপর কমেন্ট করেছো মঞ্জুষা নন্দী, স্বপন রাউত, তারপর কমেন্ট করেছো সাগরিকা রয়, তারপর মাহি রয়, তারপরে কমেন্ট করেছো বনশ্রী দে। আচ্ছা, তারপর কমেন্ট করেছো মঞ্জুষা নন্দী, আবারও বনানী কর্মকার দিদিভাই, আবারও প্রীতি কমেন্ট করেছো, তারপরে আমাদের কমেন্ট করেছো স্বপ্না রাউত। আচ্ছা, এক একজন তিনবার চারবার করে কমেন্ট করেছো, খুব ভালো লাগে। তারপরে কমেন্ট করেছো রিনা সিনহা, তারপরে কমেন্ট করেছো বর্ণালী দাস, তারপর কমেন্ট করেছো পিন্টু ঘোষ, সুপর্ণা দি, সাইবনী দাস, রূপা রয়, রূপা রয়, পাপ্পু ভাই আমাদের পাপ্পু দে, মঞ্জুষা নন্দী, টুকু সাবারবাল, তারপরে এস কে কালিম দাদাভাই, Rekha Adhikari, family love bit comment করেছো, তারপর কমেন্ট করেছো আমাদের স্মল লাইফ স্টাইল, তারপর কমেন্ট করেছো জুটিকা মল্লিক। আচ্ছা, তারপরে নীলিমা সিংহ, তারপরে মাহি রয়, পিউ মুখার্জি, আচ্ছা অরুণ চক্রবর্তী, তারপর রীনা সরকার, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে টুকাই বেরা, আচ্ছা তারপরে মঞ্জুষা নন্দী, প্রদীপ দাস, কোয়েল কমেন্ট করেছো, নেহা মাইতি, শ্রেয়সী, নোমান ভাই, আব্দুল হক ভাই, কিষাণু মান্না, সোমা দাস পরিবার থেকে সোমা দত্ত, নেহা মাইতি, বাবলি মল্লিক, অমৃতা সরকার, টিনা আচারিয়া, গার্গী সুর, স্বপ্না বাদশাল দিদিভাই, সোমা দত্ত, হোয়াইট কিং, সুজাতা দাস, রিনা সিনহা। সবাইকে অনেক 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 ভালোবাসা। তো চলো দেখা হবে রাতে। এখনের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার। বড়দের কথা সবসময় শুনতে হবে কিন্তু, মাথায় রাখবে। চলো টাটা।